এ কে রে, এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছোট সাহেব, ভালা আছেন?
ধান আমগরে কেমনে দেস, কদ্দুর দেস?
10 মন ধান অইলে 5 মন আমার, 5 মন আমনেগো।
10 মন অইলে 7 মন আমার, 3 মন তোর। যদি হয়, তাইলে এই জমি চাষ করবি।
এটা কি কইলেন হুজুর? বড় হুজুর তো আমারে দিয়ে গেছে হুজুর।
এটা বড় হুজুরের জমানা না, এটা আমার জমানা। আমি যেটা বলমু ওইটা। আমার কথার 19-20 করলে কিন্তু অবস্থা খুব ভয়াবহ হইব, ভয়ঙ্কর হইব।
হুজুর, এটা দিয়ে আমার সংসার চালাই হুজুর। আমার বউ বাচ্চা পোলা মাইয়া বেক কি খেয়ে না খাই মরবো হুজুর। আপনি এই কাম করেন না হুজুর।
এই, ছেড়ে দে। এই, তোরা কই রে?
কি হুজুর?
ধর।
এই বেটা, কইছে, এমনি করবি, নইলে মারলাম ডাইরেক্ট, বুঝছো? কিচ্ছু পাইতি না তুই, চিনস, চিনস। হুজুরের কথা মতো চলবি বেটা, হুজুরের কথা মতো চলবি। বড় হুজুর গেছে গা, টাইম পাস।
দে, ছাইড়া দে। তিন ভাগের এক ভাগ তোর, দুই ভাগ আমার। যদি হয় জমিন কর, আর নাইলে জমিন থেকে আউট হয়ে যা। এই চল।
আল্লাহ, এই গরিবের তুমি ছাড়া বন্ধু কেউ নাই। তুমি মালিক, তুমি রহমত, তুমি সহায়।
এভাবেই নিজের হক থেকে বঞ্চিত হচ্ছে হাজারো বর্গাচাষি। আমাদের পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করবেন।